প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ইসলাম শিক্ষা অর্থাৎ ষষ্ঠ শ্রেণী ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করেছি তোমাদের জন্য, সেই অ্যান্সার নিয়ে। পরীক্ষায় বিভিন্ন পরীক্ষায় তোমাদের অ্যান্সারগুলো দিতে পারবো, অর্থাৎ পরীক্ষায় কমন খাবে সেই প্রশ্নগুলো, আসার মতো প্রশ্নগুলো তোমাদের মাঝে আমি তুলে ধরবো আজকে। তো এই অ্যান্সারগুলো তোমাদের নোট কার্ডে তুলে রাখতে পারো। তো ভিডিওটি কেমন লাগে তোমাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেবা। চলো এখন আমরা প্রশ্নগুলো দেখে আসি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখা যাচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তৃতীয় অধ্যায়ের এক নম্বর প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে বেশি পঠিত গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে কোরআন মাজিদ। তারপরে কোরআন সম্পূর্ণরূপে নাজিল হতে কত সময় লেগেছে? সুদীর্ঘ তেইশ বছর। কোরআন মাজিদ কোথায় সংরক্ষিত রয়েছে? লাহোরে মাহফুজ বা সংরক্ষিত ফলকে। এবার বলা হয়েছে সূরা আল ফাতিহার আয়াত সংখ্যা কত? উত্তর সাত। মানুষকে কুমন্ত্রণা দাতা শয়তান কয় ধরনের? দুই ধরনের। সূরা আল ফালাক পবিত্র কোরআন মাজিদের কততম সূরা? একশো তেইশ তেরোতম। হুমজা শব্দের অর্থ কি? পশ্চাত্যের নিন্দাকারী। এবার জাহান্নামের কি নেই? মৃত্যু নেই। হাদিস শব্দের অর্থ হলো কথা বা বাণী। সকল মুসলিমের জন্য জ্ঞান অন্বেষণ করা কি ফরজ? মৃত্যুর পরবর্তী সময়কে কি বলে? আখিরাত। আল আমিন শব্দের অর্থ বিশ্বাসী। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপাধি কি ছিল? আল আমিন। ইসলামের শরীয়তের দ্বিতীয় উৎস কি? হাদিস। আল্লাহর বান্দাকে কবুলের প্রতিশ্রুতি দিয়েছে মুনাজাত। তাজবিদ কি? তাজবিদ হচ্ছে আল কোরআন তিলাওয়াত করার নিয়ম বা পদ্ধতি। আজবিদ শব্দের অর্থ কি? তাজবিদ শব্দের অর্থ কি? সুন্দর ও সুন্দর করা। এরপর দেখো মাকরাজ কাকে বলে? আরবি হরফ বা বর্ণস্বরূপ উচ্চারণ স্থানকে মাকরাজ বলে। আরবি ভাষায় মোট হরফ কয়টি? উনত্রিশটি। এবার হুমজা শব্দের অর্থ কি? পশ্চাত্যে নিন্দাকারী। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলে তৃতীয় অধ্যায় কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের মাঝে তুলে ধরলাম। এই অবশ্যই তোমাদের কি বিভিন্ন পরীক্ষা এগুলো কমন খাবে। তাই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।